নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো ষষ্ঠী পূজা, তো ষষ্ঠী পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর বিশেষ করে আজকে একটা কথা কইতাম আইছি, কিছু কিছু বাইক প্রেমী লাভার আছে তার উদ্দেশ্যে। কারণ পূজা টুজা আইলে এই যারা বাইক টাইক নিয়ে বাইর হয় তারা নিজেরা নিজে অনেক কিছু মনে করে যে তারা বাইক চালায় না, তখন মনে করে তারা প্লেন চালায়। যে রাস্তাঘাটের মধ্যে মানুষ থাকে, আশেপাশে মানুষ থাকে, তারা নজর করে না। সবাই অ্যাকচুয়ালি সবাই না, কিছু কিছু বাইক প্রেমী আছে পাগলা পাগল, তারা তো রাস্তাতে বাইরেলে তারা কিছু নজর আয় না তারার মধ্যে এই জিনিসটাই। কারণ অনেক সময় দেখি আমরা যে এত ভিড়ের মধ্যে অনেকে এত স্পিডে বাইক চালায় যে কারোর উপরে লাগবো কি না, কোনো অ্যাক্সিডেন্ট হইব কি না, তারা কোনো চিন্তা নাই। তো তাদের উদ্দেশ্যে কিছু কিছু আছে এমন যারা যারা বাইক লাভারটি আছে, তার উদ্দেশ্যে কইতাছি, কমসে কম রাস্তাঘাটে যখন গাড়ি বাইক চালাইবা, একটু পূজার সময় ভিড় থাকে রাস্তাঘাটে, একটু দেখা শুনে চালাইবা। কারণ সবারই লাইফ আছে, সবারই লাইফের চিন্তা করো। হুম, একটা রাস্তার মধ্যে হলে তুমিও কিচ্ছু হইব, যে চালাইব তার হইব, যে রাস্তার থাকবো তারও কিচ্ছু হইব। তো তারার উদ্দেশ্যে কইতাছি, যখনই চালাইবা একটু মাথাত রাখো যে বাড়িতে মা বাবা সবাই আছে, যে রাস্তাত বাড়িলাম কারোর চিনি না, উন্মাদের মতো চালাইলাম। কিছু কিছু উন্মাদ আছে পাগলের মতো চালাইব, দেখবো রাস্তাঘাটে বাইরে পাগলের মতো বাইক চালায়। তো অ্যাকচুয়ালি পূজার সময় এইসব ঘটনা হয় অনেক সময়, যে রাত্রে অনেক সময় দেখবা প্রচণ্ড ভিড়ের মাঝে তারা উন্মাদভাবে চালাইব। তোমরা হয়তো বা দেখো, অনেকেই দেখো এই জিনিসটা। তো এই জিনিসটা কইতাছি, তো যারাই বাইরিবা একটু সাবধানে রাস্তাঘাটে থাকবা। অ্যাকচুয়ালি নিজে ভালো হয়ে রাস্তাতে হাঁটলে কি হইব, অন্য কেউ যদি বাড়ি দিয়া দেয়, কারণ তুমি ঠিকঠাক সাইড দিয়ে চলতেছো, কিন্তু বাইরের থেকে যদি অন্য কেউ বাড়ি দিয়া দেয় তো শেষ। তো এই বাইক প্রেমীদের কইতাছি, রাস্তাত বাইরিবা, যে রাস্তাটা মনে করো না যে এরোপ্লেন প্লেন চালাইতেছে এমন ভাববো না। তো এটাই কমু, কারণ বাড়ি ঘরের কথা কমসে কম চিন্তা করো যে বাড়ি ঘরে আমার মা বাবা বউ বাচ্চা যে থাকে আছে, যে বাইকে বইলাম আর প্লেনের মতো চালাইলাম, এটি একটু কমসে কম চিন্তা, সবারই পরিবার আছে, সবাই একটু চিন্তা করো। এটাই আমার একটা কয়েকটা কথা আসলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, পূজাটা ভালো করে সবাই কাটাও, আর একটু সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করো। আর যারা বাইক বাইকটি লইয়া চলবো, বাইক গাড়ি নিয়ে বাইরেও একটু সাবধানে চালাইও, বিশেষ করে বাইক ফাইডে বেশি উচ্ছৃঙ্খল থাকে, তার উদ্দেশ্যে বিশেষ করে আমার এই কথাটা। আর যদি আমি কথাটি ভুল করে থাকি না ঠিক করলাম একটু অবশ্যই জানাইবা কমেন্টস করে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। চলো টাটা, আর সবাই পূজাটা ভালো করে কাটাও।